Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা ১০৯ এর ৫.২.৩ বর্ণনামূলক তথ্য বিশ্লেষণ করি, এটির সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে রয়েছে দেখো ৫.২.৩ বর্ণনামূলক তথ্য বিশ্লেষণ করি। দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদে শওকত আলীর যাত্রা নামে একটি গল্প আছে। এই গল্পে মুক্তিযুদ্ধের সময় কিছু মানুষকে নদী পার হওয়ার চেষ্টা করতে দেখা গেছে। ওই পরিস্থিতিতে মানুষগুলো কী ধরনের অনুভূতির মধ্য দিয়ে যাচ্ছে এবং কেন যাচ্ছে তা নিয়ে ১৫০ থেকে ২০০ শব্দের মধ্যে একটি বিশ্লেষণমূলক রচনা আমার বাংলা খাতায় তৈরি করো। কাজ শেষে সহপাঠীদের বিশ্লেষণের সাথে নিজের বিশ্লেষণ মিলিয়ে দেখো এবং প্রয়োজনে সংশোধন করো। তো এখানে তোমাদের একটি অনুচ্ছেদের মতো লিখতে হবে, অর্থাৎ ১৫০ থেকে ২০০ শব্দের মধ্যে একটি ছোট বিশ্লেষণমূলক রচনা লিখতে হবে। তোমাদের জন্য দেখো আমি নিচে লিখে দিয়েছি। শওকত আলীর যাত্রা গল্পটিতে মুক্তিযুদ্ধের সময়ে মানুষের অস্থিরতার চিত্রটি তুলে ধরা হয়েছে। ২৫শে মার্চের ভয়াল রাতে পাকিস্তানি হানাদার বাহিনীর আক্রমণ থেকে প্রাণ রক্ষার জন্য ঢাকাবাসীর অনিশ্চিত যাত্রা ফুটে উঠেছে গল্পটিতে। নদীর এক পার থেকে অন্য পারে যাওয়ার জন্য মানুষের যে উৎকণ্ঠা তা গল্পের মধ্যে দৃশ্যমান। অধ্যাপক রায়হানের পরিবারের জীবনের আশঙ্কা নিয়ে পালাতে চাওয়ার যে বিষয়টি তুলে আনা হয়েছে তা মূলত মুক্তিযুদ্ধের সময়ের একটি পরিচিত চিত্র। ডুবো ডুবো অবস্থায় মানুষ নৌকায় উঠে নদী পার হচ্ছে জীবন রক্ষার জন্য। সবার চোখে মুখে আতঙ্ক এবং প্রাণ হারানোর ভয়। বাড়িঘর ছেড়ে অজানা উদ্দেশ্যে পাড়ি দেওয়ার ফলে সকলের মাঝে কাজ করছে শূন্যতা। তারপরও প্রতিটি মানুষের জন্য একটাই গন্তব্য, আর তা হলো নিরাপদ আশ্রয়। নৌকায় করে শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ সকলে নদী পার হচ্ছে আতঙ্ক নিয়ে। এই জন্য অজানার পথে এক অনন্ত যাত্রা। গল্পটিতে ছেলের জন্য মায়ের উৎকণ্ঠা, স্ত্রীর জন্য স্বামীর মমতা, মানুষের প্রতি মানুষের উদারতার এক নির্মল চিত্র ফুটে উঠেছে। যাত্রা গল্পটিতে যুদ্ধবিধ্বস্ত ঢাকা শহরের মানুষের পালিয়ে জীবন রক্ষা করার প্রচেষ্টাকে সূক্ষ্মভাবে চিত্রায়ন করা হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা ১০৯ এর ৫.২.৩ এর বিশ্লেষণমূলক রচনাটির সমাধান। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।